পুড়িয়ে দেওয়া সিপিএম নেতার মেয়ের সেলাইয়ের দোকানে পরিদর্শনে এলো কেন্দ্রীয় গণতন্ত্র বাঁচাও কমিটি। আর্থিক সাহায্যের পাশাপাশি তুলে দেওয়া হলো সেলাইয়ের মেশিন। লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার রাতেই দুর্গাপুরের 3 নম্বর ওয়ার্ডের মহুয়া বাগান এলাকার সিপিআইএমের পোলিং এজেন্ট মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের সেলাইয়ের দোকানে অগ্নিসংযোগ করার অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। সেই দিনই সিপিআইএম নেতৃত্ব ফিরোজা খাতুনের সাথে কথা বলেন। তার ঠিক দুদিন পরেই শনিবার কেন্দ্রীয় গণতন্ত্র বাঁচাও কমিটির 6 সদস্যের প্রতিনিধি দল পৌঁছে ফিরোজা খাতুনের পাশে দাঁড়ান। অর্থসহ তুলে দেওয়া হয় 3টি সেলাই মেশিন। এই প্রতিনিধি দলে থাকা কলকাতা হাইকোর্টের আইনজীবী মোহাম্মদ শামীম বলেন, শুধু দুর্গাপুরেই নয়, আমরা সারা রাজ্য জুড়েই ঘুরে বেড়াচ্ছি। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে থানাতে থানাতে অভিযোগ দায়েরও করা হচ্ছে। পুলিশ কোনো ব্যবস্থা না নিলে আমরা পরবর্তী সিদ্ধান্ত নেব। দিকে দিকে এইভাবে অশান্তকর পরিবেশ যারা তৈরি করছে তাদের বিরুদ্ধে মানুষ সোচ্চার হবে। আমরা খবর পাওয়া মাত্রই সিপিএমের পোলিং এজেন্ট মোহাম্মদ আলীর মেয়ে ফিরোজা খাতুনের পাশে দাঁড়িয়েছি, তাকে ঘুরে দাঁড়ানোর সাহস জুগিয়েছি। আজ কিছু সাহায্য করা, পরবর্তীতে আরও সাহায্য করা হবে।
দেখুন, এটা খুব দুর্ভাগ্যজনক যে নির্বাচন কমিশন তাদের দায়িত্ব, আমরা 21-এর নির্বাচন দেখেছি, তারপরে আমরা 23-এর পঞ্চায়েত নির্বাচন দেখেছি, আবার লোকসভা নির্বাচন, এটা দেশের নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনের আগেও আমরা অ্যাপ্রিহেনশন করেছিলাম, আদালত নির্দেশ দিয়েছিল প্রিপোল পোস্টপোল ভায়োলেন্স যাতে না হয় এনশিওর করতে হবে এবং পুলিশকে কি কি করতে হবে, সেন্ট্রাল ফোর্স আনানো হয়েছিল, তার সঠিক ডিপ্লয়মেন্ট করতে হবে। এইখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের দেখতে সারা দেশে দেশ জুড়ে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনেও আমরা দেখতে পাচ্ছি একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। সাধারণ মানুষ যারা শাসনে নেই, শাসক দলের বিরোধী, তারা যখন ইলেকশন এজেন্ট বসাতে পারছে না, যদি সাহস করে ইলেকশন এজেন্ট বসাচ্ছে, যারা সেই বুকের পাটা দেখাচ্ছে, তাদের অবস্থা হচ্ছে এই দোকান পুড়িয়ে দেওয়া, ঘর ভেঙে দেওয়া, ঘর জ্বালিয়ে দেওয়া, মারা, বাইক মিথ্যা কেস দেওয়া। যারা নিরপেক্ষভাবে এই নির্বাচন করার দায়িত্ব নিয়েছিল তারা যখন ব্যর্থ হয়েছে সংবিধানের অধিকার রক্ষা করতে, তখন সাধারণ মানুষকে এই দায় ঘাড়ে তুলে নিতে হবে, যাতে আমাদের সংবিধানের অধিকার রক্ষা করা যায়, আমাদের দেশের সংবিধানকে রক্ষা করা যায়। এই লড়াইটা, এই নির্বাচনটা ছিল আমাদের সংবিধান বাঁচানোর লড়াই। সেই নির্বাচনেও এই ধরনের ঘটনা ঘটে চলেছে, এর আমরা প্রতিবাদ জানাচ্ছি।
যারা আইনজীবী আছি তারা আইনি সহায়তা দেব, যারা এখানে শ্রমিক সংগঠন করেন তারাও পাশে থাকবেন, সাধারণ মানুষ যারা তাদেরকে পাশে থাকতে হবে। শুধু আইনি সহায়তা নয়, আইনি সহায়তার পাশাপাশি দরকার হলে প্রয়োজনে আমরা যেমন এসেছি আবারও আসবো। কিন্তু আমি বার্তাটা দিতে চাইছি যারা অপরাধী তাদেরকে, যে বিরত হন আপনারা, ঠিক হচ্ছে না, আমরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলবো।
এ বিষয়ে ফিরোজা খাতুন বলেন, এইভাবে পাশে দাঁড়ানোই আমি ঘুরে দাঁড়ানোর সাহস পেয়েছি। আমি এবং আমার পরিবারের সকলেই উপকৃত হয়েছে।
আমাকে বললেন কি যে মেশিন দিয়েছেন, তারপরে আমাকে বলেছেন কি দোকান জলদি বানিয়ে দেবে।
বলছি, কি অপরাধ, কেন দোকান পুড়িয়ে দেওয়া হলো, কি অন্যায় করেছিলেন?
অপরাধ এটাই কি দাদা আর বাবা সিপিএম করেন, এটাই অপরাধ। আর তার তো কোনো অপরাধ নেই না, আমার করার সাথে ঝড় ঝামেলা নেই।
আবার সিপিএম করে বলে মেয়ের উপরেই আক্রমণ, মানে এইটাই কি পরিবারের রুটি রুজির ব্যবস্থা ছিল?
হ্যাঁ, আমার উপরে করে দিল। হ্যাঁ, এইখান থেকেই চলছে।
আচ্ছা,
আজকে কি আশ্বাস দিল তারা?
ভালোই দিয়েছেন, ওনার মেশিন দিয়ে গেছেন, তারপরে বললেন কি দোকান জলদি বানিয়ে দেবে।
কত টাকা সাহায্য করেছেন, আর্থিক সাহায্য?
দিয়ে গেছেন, লেকিন আমি খুলে দেখিনি ভিতরে।
আচ্ছা আচ্ছা, কি আশ্বাস পেলেন?
ভালোই সাহস পেয়েছি, এবারে এখান থেকে ভয় নেই আমার।
মানে বাবা কি এখনো রাজনীতির সঙ্গে যুক্ত থাকবে, কি বলছেন?
বাবা তো বলছেন কি যে আমি লাস্ট অবধি থাকবো, যতদিন জীবন্ত থাকবো ততদিন থাকবো পার্টি, ছাড়বেন না উনি।
তো রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলেন, আক্রমণটা কেন করলেন ওনার দলের লোকরা?
এইখান থেকে বাবা বেশি সাহস দেখাচ্ছেন, আমাদের মোলবাগান থেকে কেউ তো বেরোয় না, বাবা একটু বেশি দেখান, ওই জন্য।
ওই জন্যই আক্রমণ বাবার উপরে।
হ্যাঁ।
অন্যদিকে সমালোচনায় সরব হয়ে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সহ সভাপতি উত্তম মুখোপাধ্যায় বলেন, উত্তরপ্রদেশে হিংসার ঘটনা ঘটছে, সেইখানে তো কাউকে দেখা যায় না। আমাদের রাজ্যে কোনো অশান্তির ঘটনা ঘটে না, তাই বিজেপির কাছে কিছু টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে নানান প্রতিনিধি দল। কিন্তু বাংলার মানুষ রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ই ঘরের মেয়ে।
এবং সাবধান করে গেছেন তৃণমূলকে যে এই ধরনের অন্যায় কাজ থেকে তারা যেন বিরত থাকে।
আমি ওনাদেরকে রিকোয়েস্ট করব, উত্তরপ্রদেশে যান। উত্তরপ্রদেশে কাতারে কাতারে মানুষ, সেখানে কেউ মারা গেছে, কোনো সাংবাদিককে খুন করা হয়েছে, সেই জায়গায় গিয়ে যান। দুর্গাপুরের মানুষ দুর্গাপুর দেখে নেবে যদি কোনো কিছু হয়ে থাকে, এবং সেই জায়গায় পুলিশ প্রশাসনের উপর ভরসা রেখে সারা বাংলা একটা জায়গায় আছে প্রশাসনের দিক থেকে, সেটা তার পরীক্ষার মধ্য দিয়ে মামাটি মানুষ সেরকম পরীক্ষা দিয়েছে।
ওই কমিটি বিজেপির কার্যালয়গুলোতেও যাচ্ছে।
হ্যাঁ, ও যাক না, আরে বাবা, যারা ওইসব করে বেড়াবে, যারা মাইলে, তাদের তো কিছু কাজ চায়। কারণ বিজেপির কাছ থেকে কিছু পয়সা খেয়ে তারা তো অ্যান্টি তৃণমূলের কিছু তো প্রচার করবেই। বিজেপি অনেক রকম কর্নার থেকে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করার জন্য বিভিন্ন কর্নার থেকে চালু করেছে এরকম প্রচার, এবং এটা হচ্ছে গুপ্ত প্রচার। এই গুপ্ত প্রচারের মধ্য দিয়ে তারা কর্পোরেশন ভোটের আগে একটা জায়গা খুঁজছে। মানুষ দেবে না। তৃণমূল কংগ্রেস আছে, তৃণমূল কংগ্রেস থাকবে। মা মাটি মানুষের যিনি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মা হিসেবে যিনি প্রতিষ্ঠিত হয়েছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
দুর্গাপুর থেকে Kaushik Basu report, 99 news Bangla.